জমি বিবাদকে কেন্দ্র করে ঘর ভাঙচুর, লুটপাটের অভিযোগ চণ্ডীপুরে। গুমরা চণ্ডীপুরে এক টুকরো জমি নিয়ে অজয় দাসের সঙ্গে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল বিজয় দাসের এবং শুক্রবার অজয় দাস বাড়িতে না থাকা সুযোগে বিজয় দাস তার গুন্ডা বাহিনী নিয়ে বলপূর্বকভাবে অজয়ের বাড়িতে ঢুকে ঘর ভেঙে লণ্ডভণ্ড করে দেয়। ঘরে থাকা নগদ এক লক্ষ আশি হাজার টাকা সহ স্বর্ণের অলংকার লুটপাট করে নিয়ে যায় তারা বলে অভিযোগ। অজয় দাসের স্ত্রী শিপ্পা রানী দাস তাদেরকে বাধা দিতে আসলে তাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ করেন শিপ্পা রানী দাস। ঘর ভেঙে দেওয়ার কারণে বর্তমানে স্ত্রী ও বাচ্চাদের নিয়ে নিরাশ্রয় হয়ে পড়েছেন অজয়। দোষীদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নিতে প্রশাসনের কাছে জোরালো দাবি জানান তিনি। Bureau report, Nababarta today.
আমার নাম শিপ্পা দাস, শিপ্পা রানী দাস, বাড়ি চণ্ডীপুর দিগরখাল। আমি বাড়িতেও নাই, আমার মেয়ে গেছে দৌড়াইয়া, মা তারা গড় দুয়ার ভাঙ্গি লিতরা লগা লগা সকলতা লইয়া যাইতরা জিনিসপত্র যেটা আছে। আর আমি কই আর দ্বারা আমি আই আমি আইয়া হয় বাঙ্গ খির বাঙ্গ হয় আমার তো মাইর দই করিয়া হইল খাওয়া পর্যন্ত দেখো, খাওয়া পর্যন্ত আমার খোলা আছে, বাড়ি দৌড়িয়া আকারে রাখছে। এরপরে আমি গেলাম ইয়ে, এরপরে আমার ভিআইপি আছিল, টাকা পয়সা আধার কার্ড আছে, টাকা পয়সা সোনা গয়না সব কিছু লইয়া গেছে।
থানাত গেলাই থানা
খের
এরপরে দুলন, মৃদুল, বিজয়, অন্য মানুষ বাগানি মানুষ তারা নিয়া সবে মিলিয়া গড় দুয়ার ভাঙ্গিয়া তারা মাইর দৈর করিয়া সব তার লইয়া গেছে নিয়া লুটপাট করে।
অন্য মানুষ আইছেন বাগানের গড় দুয়ার বাঙ্গাইয়া
তার মতো আমরা জায়গা নাই। এখন আমরা কিরকম আমরা উচিত কিরকম থাকতাম আমি আমরা উচিত বিচারটা পাই যাই।
কিরকম থাকতাম এখন দিগরখাল চণ্ডীপুর।
হয়েছে।
ঘটনা হয়তো আমি বাড়িত নাই, মানে হঠাৎ করে আইয়া মনে করো আমার গড় দুয়ার ভাঙ্গিয়া দেখায় তো মানে কি দশটার সময় আমি শিলচর আসলাম, মানে রাস্তা থাকতে আমার মেয়ে ফোন করছে যে বাবা ওলা ওলা মানে বিজয় দুলন নিদুল তারা ইয়া বাগানোর মানুষ কয়টা লইয়া ইয়া আর তারা
পরে
ওই তো বাঙ্গের বলতে তারা আটটানিক লাগিয়া তো তারা মাইর ধর করে আমার গল লুটপাট ছয় ভরি শোনা, এরপরে আমার টাকা আছিল এক লাখ আশি হাজার টাকা, এরপরে বাদ বাকি জিনিসপত্র যে তাই তো আর সামনে আছে, তুমি তাই তো দেখাই I card Aadhaar card সব, মানে গড় তো আমার তো রানিং গড়, বাদ বাকি তো সব দেখাই সব লুটপাট আমার কত টাকা হইতো আমার এক লাখ আশি হাজার টাকা, এরপরে হরুতার দশ বিশ টাকা এমনি এমনি থাকে না, নিতা তো আর শাড়ি, আর এরপরে আমার ছয় ভরি শোনা হইল যে আমার ঘর হইলা মানে কোনো বিচার আমি পাইলাম না, মনের থানা তো কেস দেওয়া আছে আমার, দেখা যায় কোনো রেসপন্স। এরপরে তারা হান্ড্রেড ফোরটি সেভেন দেওয়া, হান্ড্রেড সাত দ্বারা দেওয়া, তারা উপরে দারোগা নিয়া তারা থাক দাও, দারোগারে কইয়া আয় না দুলন দাস, বিজয় দাস, নিদুল দাস, আর তো মনে হয় তারা হামলা আনছেন বাগানোর লেবার মানুষ আনছেন, বাঙ্গাইছেন তো অন্য মানুষ তারা হয়তো।
ঠিক আছে।